যে আল্লাহ যদি চাইতা আপনি দুজকি না বেশ তাহলে জানেন না জানেন না খবর কিতা লাগি সওয়াল করেন বলে রসুল ছিল কিনা ওখান বুঝি নিতাম, তানে তোমার মুখ দিয়ে খো তুমি এনে রসুল রসুল কইতে পারলে তোমার ছাড়াই দিব, মানে রসুল চিনছ কিনা ওখান বুঝাইবার লাগি কবর ইমিগ্রেশন হইব। হাসরের ময়দান সব মানুষের তুলিয়া আল্লাহ আদাত মাথার উপরে সূর্য আনবা, কাপড় শরীরে থাকতো নাই। নবী হল জান্নাতি, ফিরিস্তা হল জান্নাতি, তথাপি নবী রসুল সবাই দাঁড়াইয়া থাকবা, মাতবার সাহস জিবরিল আমিনের পর্যন্ত থাকতো নাই। সেনে বলে বিচার করতাম না, দেখি তোমরা পারলে আমার যদি বিচার করাও, তোমরা ক্ষমতা থাকলে পারলে করাও, মাতাও না আমারে। আল্লাহ এদিন জিগাইবা লিমানিল মুলকুল ইয়াও, আজকের বেটাগিরি খা, আজকের বেটাগিরি খা। কেউ জবাব দিতে না, বেটাগিরি তো আল্লাহর। আল্লাহ কইবা লিল্লাহিল ওয়াহিদির রহমান নাই, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজকে গুসা আল্লাহ আল্লাহর রাজত্ব। এখন খেউ মাত্তা খেউ মাত্তা নাই, ও ঘুরতে ঘুরতে ও নবীর উম্মত হল ছুটিবা বাট্টি করি বইয়ার শেষে যাইবা রহমতুল্লিল আলামিনের কাছে। আল্লাহ দিল ডালিয়া দিবা, ইব্রাহিম মানুষের রহমতুল্লিল আলামিনের কাছে পাঠাও, ঈসা রহমতুল্লিল আলামিনের কাছে পাঠাও। ও ভাই তো তানে না চিনলে তুমি তাই হাসর হবে না, বিচার হবে না, নসর হবে না। ও যাইবা রাসুলুল্লাহর কাছে, সবে কইবা, সবার কাছে গেলে কইবা লাস্তুলাহা লাস্তুলাহা লাস্তুলাহা, আজকে ইটা মাতামাতি আমরা পারতাম না, ইটা আমরা না, ও তোমার তানোর আরো জনের গেছ এনতো নেই। আল্লাহর হাবিবের কাছে গেলে লাস্তুলাহা কইতা নাই, আল্লাহর হাবিবে ফরমাইবা আনালাহা, আজকে মাতিবার অধিকার আল্লাহ আমারেও দিছ। মানুষ কবর যাইবা, কবর যাওয়ার বাদে ফিরিস্তা হলে ইয়া সওয়াল করবা, একটা সওয়ালের কথা কই কইবা মা কুনতা তাকুলু ফি হাযার রাজুল, ও জেনে দেখা যায় তার সম্পর্কে দুনিয়া থাকতে তুমি কিতা কইতা, কথা বলছি না? কুনতা তাকুলু মাতুন না ওয়াহিদে মুজক্করে হাজির, কুনতা তাকুলু হন থাকতে কিতা কইতা ওটা কও, ইনো আইয়া কিছু কইও না, হনর তাকো। বড় ভাই সাহেব কইছিলেন না রসুল্লাহ কইছিলেন মাতুন না, শাফিউল মুজদিবিন কইছিলেন না আমি আমার আমল লইও পারিতাম, যেটা কইছো ওটা কও, বেড়াচেরা করিও না, যেটা কইছো ওটা কও। ও যেটা কইছি আল্লাহ যদি ওটা কইবার তৌফিক দিলেন আমরা রেখে আমরা ফাড়ি দিলেন। আল্লাহর নবীর পরিচয়টা সবচেয়ে বড় পরিচয় কিতা বলে রসুল্লাহ। মাতকা কিতা পরিচয়? মুহাম্মদুর রসুল্লাহ, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন দুই ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা।
তাহলে তার সবচেয়ে বড় সেরা পরিচয় হইল রসুল। মাতুন না, রসুল্লাহর সবচেয়ে বড় পরিচয় বিশ্ব নবী নাই। বিশ্ব তো এই পৃথিবীটা, আরো কত বিশ্ব আছে। আল্লাহর আলমের মধ্যে আশি হাজার আলম আছে, তার চাইতে বেশি আছে। রসুল্লাহ তামাম আলমের রসুল। ওমা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন কাফাতাল লিন-নাসি বাশীরান ওয়া নাযীরা। এই বেটা কোরআন শরীফ তুলে দলিল দিব যে কুল্লা আদরি মা ইউফআলু বি ওয়ালা বিকুম। ও আমার সাহাবী হল, আমিও কইতাম পারতাম না কিয়ামতের দিন আমার কি তৈব আর তোমরা কি তৈব, তে আমরা কার লোক ধরলাম? তুমি যদি কইতে পারো না, মাতুন না খানে বলে তোমরা যার লোক ধরছো এই থাইন খানো যাইবা আর তোমরা খানো যাইবা কইতে পারত না। আর আমরা যার লোক ধরছি অক্ষরে অক্ষরে কইতে পারবা। রসুল্লাহ ফরমাইয়া গেছেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু riwayat আছে কে বেহেশতি কে দুজখি। রসুল্লাহ যেমনে শুরু করছেন সকাল তনে জোহর, জোহর তনে আসর, আসর তনে মাগরিব, মাগরিব তনে এশা পর্যন্ত সব জিন্দা মুর্দা যা আছেন কে কোন বেহেশত যাইবা, কার নাম কিতা, তার বাপর নাম কিতা, সব রসুল্লাহ কইছেন। এক সাহাবী জিজ্ঞাসা, ইয়া রাসূলুল্লাহ আমি খানো যাইব? আল্লাহর নবী ফরমান তুমি জাহান্নামে যাইবা, অর্থাৎ তোমার ইমান ঠিক হইতো না, তুমি মুনাফিক হয়ে যাবা। ও যারে কইছেন জাহান্নামী, এন জাহান্নামী। কোন ইয়া রাসূলুল্লাহ আমার বাপর নাম কিতা? কোন তোমার বাপর নাম ওটা। আমরা ও রসুলের লোক ধরছি আর আপনারা লোক ধরছেন ও রসুলের যে রসুলে তানো খবর হইতে পারত নাই, তোমার তানো খবর হওয়া তো দূরের কথা, কথা ঠিক নিনে না। সাব হল মাতুকা আমরা কোন নবীর লোক ধরছি যে নবী খানো যাইবা কইতে পারত নাই, আমরা খানো যাইব কইতে পারতাম না, ও নবীর লোক ধরছি নি আমরা? যে আপনারা নো কইবা বলে আয়াত তো ওখানে পড়িলা বলে এই আয়াতিটা আছে কিন্তু তার বিধান নাই, এটা মনসুখ, যার বিধান মনসুখ। অথবা এই আয়াতটা আয়াতে মুতাশাবিহ, আয়াত পড়বা এই লম্বার চড়া মাত্রা এটা নাই, ইজালা আছে ওলা মাতুন না বলে আল্লাহ বালা জানেন, আমি কইতে পারতো না, কারণ এই কথার বিপরীতে আল্লাহ আরো অনেক কথা কইছে। সুবহানাল্লাহ। মাতুন না, নবী লুকাইল খবর কইতে পারেন না, কিন্তু আল্লাহ অন্য জায়গায় কইছেন তাই পারেন কইতে না নি সুবহানাল্লাহ। হ্যাঁ, যে সময় জিন্নাত সাহাবি রসুল পাক সমর দরবারত তিলাও থুনিয়া লামিয়া আইলা, হ্যাঁ আইয়া তাইন বইয়া পরামর্শ করলা যে নবী না নবী নাই, কয়টা সোয়াল রেডি করি তানে জিকাইম, যদি উত্তর দিতে পারেন তে তো তাই আমরা বুঝবো যে নবী, আর যদি উত্তর দিতে পারেন না তে তো বুঝবো তাই নবী নাই। আল্লাহ নবী তানে দেখেও কইন, ও সাওয়াদ ইবনে করিব, সোয়াল কিতাব বানাইয়া লইয়া আইসো কইতাম কইন দোয়া আল্লাহর, আমার নাম সাওয়াদ, আমার বাবর নাম করিব, তখন পর্যন্ত তখন কইতে পারছেন তে তো এই নবী জোরে কইন না সুবহানাল্লাহ।
আগর আলিম হকলে নবীর জমানার আলিম হকলে ইহুদি হকলে যাচাই করছে নবী গাইবর খবর কইতে পারেনি, দেখছে পারেন হেই মানানি মাতেন না। রসুল্লাহ কইলা হওয়ার বাদে তাইন আরব দেশের মানুষের মাতিতা কবিতার ভাষায় বেশি, যারা জ্ঞানী গুণী মানুষ বেশিরভাগ কবিতার ভাষায় মাত্তা। তো এই জিন্নাত সাহাবি যেন রাসুলুল্লাহর কাছে প্রতিনিধি আইসুন, তামাম জিন্নাতর পক্ষ থেকে কিতা ডং নেই মাতুন না, বড় আলিম তাই নাইছুন। তাইন কইন আশহাদু আন্নাল্লাহ লা রাব্বা গায়রুহু ওয়া আন্নাকা মা'মুনুন আলা কুল্লি গায়বি ইন্নাকা আদনাল মুরসালিন ওয়াসিলাতান ইলাল্লাহি ইয়া ইবনাল আকরামিন আল আতাইবি। সুবহানাল্লাহ। কত মাতের মাঝে কত সমস্যার সমাধান। পয়লা কইলিছেন যে আপনি গাইবর খবর যা আছে সব আল্লাহ আপনার কাছে আমানত রাখছে, আপনার গাইবর আমানত, আমি আপনার উপরে আপনার রবের উপরে ইমান আনছি। ইন্নাকা আদনাল মুরসালিন ওয়াসিলাতান ইলাল্লাহি ইয়া ইবনাল আকরামিন আল আতাইবি। আল্লাহ ভাইবার লাগি রাসূলের মাঝে আপনার সব চাইতে বেশি আল্লাহ বিড়াইয়া দিতে পারবো, আদনা আপনার সব চাইতে নিকটবর্তী, এর চাইতে আল্লাহর নিকটে ওসিলা হিসাবে আপনার চাইতে বড় নিকটবর্তী কেউ নাই। রসুল্লাহ ফরমান একটা দরজা আছে ওসিলার, এটা আরজু আন আকুনা আনা, আমিও ওই এই ওসিলা। যেরকম সুবহান। হ্যাঁ, এর লাগে আমরা দোয়া করি আতি মুহাম্মাদানিল ওয়াসিলাত ওয়াল ফাদিলাত ওয়াদ দারাজাতার রাফিআ ওয়া বা'সু মাকামান মাহমুদান আল্লাযী ওয়া'আদতা। পড়িন না পড়ি না? আমরা ওসিলা চাই, কারণ আল্লাহ তাআলা নবীর ওসিলা বানাইছে। গরিব যে হে ধনির কাছে যাইব চাইব, যার পকেট ভরা হে চাইতো না, যে সাব্যস্ত করলিছে যে তার নবীর সুপারিশ লাগতো না, তার তো আর সুপারিশ চাওয়ার দরকার নাই। আর আমার লাখান গরিব যে তার ওসিলার দরকার, সুপারিশের দরকার, হে তো মাঙ্গিব মাতুন না। এয়ারপোর্ট দেখা এরা ছুটকুট লাগাইলে এরার পরে ইয়ে ফকিরে লাইন ধরি আটে, আমরা লাখান পাঞ্জাবি এলা বেটাইন তোর পরে অত লাইন ধরে সেখানে বলে অন্য মামলত আছে, কথা বুঝছি না। যার আছে হে খুঁজতো নাই, যার নাই হে খুঁজবো, আমরা নাই আমরা খুঁজি। যারা আমল দি ফাড়ি দিতে পারবা তারা তারা নৌকা তুলি গেছেন, আমলও নৌকা তারা ফাড়ি দিবা। আর আমরা আমরা উঠিব কোন নৌকা বলে ও নৌকা মাসালু আহলে বাইতি মাসালু সাফিনাতি নূহ মান রাকিবাহা নাজা ওয়া মান তাখাল্লাফা আনহা গারাক। ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওর আহলে বায়তর মহব্বতের নৌকাতে গুরু উম্মত উঠিবা। এলাহি বহক্কে বনি ফাতেমা কেবল কৌলে ইমা কুনম ফাতেমা, সবে হোক আমিন। আহলে বয়তর খাতিরে আল্লাহ আমরা কিনার লাগাইতে। হাজিরিনে মজলিস মানুষ কবর যাইবা, কবর যাওয়ার বাদে ফিরিস্তা হলে ইয়া সওয়াল করবা, একটা সওয়ালের কথা কই কইবা মা কুনতা তাকুলু ফি হাযার রাজুল, ও জেনে দেখা যায় তার সম্পর্কে দুনিয়ার থাকতে তুমি কিতা হইতা।
কথা বলছি না? কুনতা তাকুলু মাতুন না, ওয়াহিদে মুজক্করে হাজির। কুনতা তাকুলু হন তাকতে কিতা কইতা তাকো ইনো আইয়া কিছু কইও না, হনর তাকো। বড় ভাই সাহেব কইসলানি না রসুল্লাহ কইসলাই মাতুন না? শাফিউল মুজলিমিন কইসলানি না আমি আমার আমল লইও পাড়িতাম, যেটা কইছো ওটা কও, বেড়াচেরা করিও না, যেটা কইছো ওটা কও। ও যেটা কইছি আল্লাহ যদি ওটা কইবার তৌফিক দিলে না আমরা রেতে আমরা ফাড়ি দিলে। আল্লাহর নবীর পরিচয়টা সবচেয়ে বড় পরিচয় কিতা বলে রসুল্লাহ। মাতকা কিতা পরিচয়? মুহাম্মদুর রসুল্লাহ, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন, দুই ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। তাহলে তার সবচেয়ে বড় সেরা পরিচয় হইল রসুল। মাতুন না, রসুল্লাহর সবচেয়ে বড় পরিচয় বিশ্ব নবী নাই। বিশ্ব তো এই পৃথিবীটা, আরো কত বিশ্ব আছে। আল্লাহর আলমের মধ্যে আশি হাজার আলম আছে, তার চাইতে বেশি আছে। রসুল্লাহ তামাম আলমের রসুল। ওমা আরসালনাকা ইল্লা রহমাতাল্লিল আলামিন কাফাতাল লিন্নাসি বাশীরান ওয়া নাযীরা। যে আল্লাহ কইছেন বিশ্ববাসীর লাগি তানে নাজির বানাইয়া ফাটাইছেন। সুবহান। তাইলে রসুল্লাহ পাক সময় আপনার আমার লাগি নাই খালি আপনি আমি আল্লাহ চাইলে আমার কথা শেষ করলাম। একটা কথা কইয়া একটা যেহেন আইছে যে আল্লাহ যদি চাইতা আপনি দুজকি না বেশ তাহলে জানেন না জানেন না খবর কিতা লাগি সোয়াল করেন বলে রসুল ছিল কিনা ওখান বুঝি নিতাম। তানে তোমার মুখ দিয়ে খো তুমি এনে রসুল রসুল কইতে পারলে তোমার ছাড়াই দিব, মানে রসুল চিনছ কিনা ওখান বুঝাইবার লাগি খবর ইমিগ্রেশন হইব। হাসরের ময়দান সব মানুষের তুলিয়া আল্লাহ আদাত মাথার উপরে সূর্য আনবা, কাপড় শরীরে থাকতো নাই। নবী হল জান্নাতি, ফিরিস্তা হল জান্নাতি, তথাপি নবী রসুল সবাই দাঁড়াইয়া থাকবা, মাতবার সাহস জিবরিল আমিনের পর্যন্ত থাকতো নাই। খেনে বলে বিচার করতাম না, দেখি তোমরা পারলে আমার যদি বিচার করাও, তোমরা ক্ষমতা থাকলে পারলে করাও, মাতাও না আমারে। আল্লাহ এদিন জিগাইবা লিমানিল মুলকুল ইয়াও, আজকের বেটাগিরি খা, আজকের বেটাগিরি খা। কেউ জবাব দিতে না, বেটাগিরি তো আল্লাহর। আল্লাহ কইবা লিল্লাহিল ওয়াহিদির রহমান নাই, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজকে গুসা আল্লাহ আল্লাহর রাজত্ব। এখন খেউ মাত্তা খেউ মাত্তা নাই, ও ঘুরতে ঘুরতে ও নবীর উম্মত হল ছুটিবা পাট্টি করি বইয়ার শেষে যাইবা রহমতুল্লিল আলামিনের কাছে। আল্লাহ দিল ডালিয়া দিবা, ইব্রাহিম মানুষের রহমতুল্লিল আলামিনের কাছে পাঠাও, ঈসা রহমতুল্লিল আলামিনের কাছে পাঠাও। ও ভাই তো তানে না চিনলে তুমি তাই হাসর হবে না, বিচার হবে না, নসর হবে না।
ও যাইবা রাসুলুল্লাহর কাছে, সবে কইবা, সবার কাছে গেলে কইবা লাস্তুলাহা লাস্তুলাহা লাস্তুলাহা। আজকু ইটা মাতামাতি আমরা পারতাম না, ইটা আমরা না, ও তোমার তানোর আরো জনের গেছ এনতো নেই। আল্লাহর হাবিবের কাছে গেলে লাস্তুলাহা কইতা নাই, আল্লাহর হাবিবে ফরমাইবা আনালাহা, আজকে মাতিবার অধিকার আল্লাহ আমারেও দিছ। বড় আস্তে আস্তে সুবহানাল্লাহ কইলা। রাসূলুল্লাহ কইবা আজকে আল্লাহ আমারে মাতিবার অধিকার দিছে, আর কেউ মাততে নাই। হুজুরে ফরমাইছেন আনা খতিবুন ইযা আনসাতু, যেদিন সব নীরবতা পালন করবা, কথা কোয়ার সাহস করতে নাই, এদিন আমি আমার আল্লাহর সামনে তোমরা রে সামনে লইয়া বয়ান দিমু। হাজিরিন, এই পাওয়ারফুল মানুষ জানলে আল্লাহ চিনাইবার লাগিয়া হাশরের ময়দান কায়েম করবা, নাইলে বন্নির সাহেব যাও কি ব্যস্ত, ফুলতলির সাহেব যাও কি ব্যস্ত, মাতেন না। আল্লাহ আলগাই আলগাই আতে লাইলা অনে মৌলানা মুজিবুর রহমান সাহেব বহুত খেদমত করছো, যাও কি ব্যস্ত, বলে না তোমার আমার নবীর পরিচয় দিয়া যাওয়া লাগবো, মাতেন না, লাগবে না না। ও আল্লাহ নবী ফরমাইবা আনালাহা, এর বাদে সিজদাত পড়বা, আর আল্লাহ কইবা আপনি সিজদা দিতরা আর খান দিতরা, হতাদিন আবর হইছে নি, আপনি ওতা করতা হতাদিন আবর হইছে নি, আপনি সর মুবারক উঠাও কা ইরফার আছে কা পাঁচশো তুষাফা, যা খুশি খোকা, যা খুশি সুপারিশ করুকা, আপনার সুপারিশ গ্রহণযোগ্য হইব, কারণ আমি ওয়াদা দিছিলাম আপনারে আমি সুপারিশের অধিকার দিছি। তুমি তোমার উম্মত রে কইয়া আইলাই আনা আউয়ালু শাফিউ ওয়া আউয়ালু মুশাফা, তুমি পয়লা সুপারিশ করবা, এতে করো না কেনে, তুমি করলে তো কাম হই যাইব। সুবহানাল্লাহিল আযীম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করবা, তাইলে খোকা চাই আল্লাহ কিয়ামত কায়েম করবা, আল্লাহ চিনাইবা লাগি না মুহাম্মদুর রাসূলুল্লাহ চিনাইবা লাগি? জব্বার কাহার আল্লাহ চিনাইবা লাগি না। তা আমরা তো সবাই জানি আল্লাহ জব্বার কাহার। তোমরা যারা নবীরে ইগনোর করছো, তোমরা নবীরে তোমরার দেশের সাংবাদিক তো নে বালা সাংবাদিক নাই, নবী তো নে দুনিয়ার সাংবাদিক করে বড় সাংবাদিক কইছো, তোমরা আজ চিনাইতাম নবী সাংবাদিক নিনাইন আমার বন্ধু খান চিনাইতাম। লা ইউকিমুল হাসিব ইয়াউমাল হিসাবে ইল্লা লিইউযহিরা শান হাবিবি, আল্লাহর হাবিবের শানটারে প্রতিষ্ঠিত করার লাগে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মানুষরে দুই পায়ে খাড়া করিয়া দেখাইবা উনি আমার বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। এটা আলমে মাহশর। আলমে মাহশর যখন শেষ হইব, আমি ফার্স্ট নম্বর চার নম্বর আল্লাহ বেশতি হলরে ব্যস্ত দিবা, বাটি করি কইয়ার বেশতি হলরে খানো দিবা, ব্যস্ত দিবা। বিসমিল্লাহ।
বেহেশতি হলরে বেহেশত দিয়া আল্লাহ কইবা তুমি তাই ব্যস্ত থাকো। রসুল্লার সুপারিশ, যার যত সুপারিশ আছে সবরে সুপারিশ করাইয়া ব্যস্ত দিয়া খালিদিনা ফিহা আবাদা। কাফির হল তুমি তাই খালিদিনা ফিহা আবাদা, আর মুমিন হল জান্নাত খালিদিনা ফিহা থাকো। বেহেশতি হল ব্যস্ত গিয়া কইবা বুঝলাম না, বিয়াই ইলা হজত আর টঙ্গিত বুয়াই আর খেজুর দেন, জমজম দেন, তসবি দেন, যায় নমাজ দেন, রুমাল দেন, বিয়াই তো দেখো দেখতাম কি ই বাড়িত বইতাম নাই, ইটা বিয়াই এলাও ঠিক তো রে মাতেন না। হ্যাঁ দেন জমজম আনিয়ে দেন, এনে কইন গিয়া কইন বলে আপনার বিয়াই তো বড় গরম, বলে কিতা, বলে আপনি যে গেছেন না বিয়াই খালি ফায়ার একটা খালি ফুলিতরা ড্রাইভারে কইতে ভাই আয় রে গাড়ি ছাড়ি দিতাম বা দেখুন তোরা তো যদি বিয়াই এখন গুছা করে গেছে কি ফুরির লোকে দরবার লাগি যায় দাম দর ও ধৈর্য ধর রাখা আঙ্গাজ করো। আল্লাহ জিকাইন কিতা ফেত ফেতি করো রে, তোমরা কিতাব আর হইল বাকি, তোমরা তো জান্নাতের সব নিয়ামত ডুবাইয়া রাখলাম, বলে এটা নিয়ামতের আমরা দরকার নাই, আপনি না। সুবহানাল্লাহ আযীম, আপনার দিদার দেখাও কা, আর নাইলে জান্নাতের আমরা দরকার নাই। সুবহানাল্লাহ আযীম, আপনারে দেখতাম আমরা, আমরা জান্নাতের পাগল নাই, আমরা আল্লাহর পাগল। সুবহানাল্লাহ, কার পাগল? আল্লাহ। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আল্লাহ কইব আয় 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 হাসা কইছো তোমরা, আমিও তো কইছিলাম তোমরা দেখা দিব, আমি একটু দেখলাম তোমরা জজবাটা আল্লাহ দেখি তোমরা পিঠে জজবা আছে নি, ইমানি জজবা আছে নি। সুবহানাল্লাহ আযীম। আল্লাহ কইন সালামুন কাওলাম মির রাব্বির রহিম। এটা তো আমিও কইছি, তোমরা দিলে একজনে আরেকজনের লগে সালাম হইলে দেখা হইলে সালাম দাও, আমিও কইছি আল্লাহ সালাম দিব। আমি দেখি যে তোমরা পিয়াস কতটুকু আছে, এখন দেখি যে তোমরা পিয়াস মাথার উপরে উঠে গেছে, জিফরার উপরে মাথা উঠে গেছে। আয় ঠিক আছে দেখো, আল্লাহ পর্দা তুলিয়া দিবা। আল্লাহর নবী ফরমাইন আল্লাহরে তোমরা ওলা দেখবারে, আল্লাহর গোলাম হল দুই করি বেলা সূর্য দেলা দেখা যায়, ওলা আল্লাহরে দেখো। কিতা কইব আল্লাহ জানেননি? আল্লাহ কইব সালামুন আলা ইবাদিয়াল্লাযীনা আতাউনি ওয়া হাফিজু আহদি বিল গায়ব। ও আমার গোলাম হল, আমারে না দেখিয়া তোমরা আমার লগর কন্টাক্ট ঠিক রাখছিলাই, আমার লগর ওয়াদা ঠিক রাখছিলাই, এর লাগি তোমরা রে আমি সালাম দেওয়া লাগি একটা দিন কায়েম করছি, এই দিন তোমরা লাগি সব চাইতে শুভ দিন। ও দেখার বাদে কইব আল্লাহ ও আপনারে দেখিয়া কই আর এখন ব্যস্ত যদি দেন তে ব্যস্ত তাহমু, আর আপনারা না দেখলে ই কুটুমালা আমরা লগে করিয়া লাভ নেই। আমরা আমরা আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব মাতুন না, এর লাগি ঈমান হইল গায়বের উপরে। কেউ যদি কয় বলে there is no god, আল্লাহ বলতে কিছু নাই, সেখানে বলে আল্লাহরে তো আমি দেখি না, তাইলে আমি আল্লাহ মানতাম কেন? বলে বাতাস দেখা চাই, গরম দেখা চাই রে ভাই, একটু ঠান্ডাটা দেখাস না, ওই যে শীতর দিন আইছে, বলে এটা তো পারতাম না। তো তুমি শীত আর গরম দেখাইতে পারো না, তুমি আল্লাহ দেখাই দিবে কিলা? ও আল্লাহ এখন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, ফিরিস্তা দেখছো না, বেশ দেখছো না, দুজক দেখছো না, জমজম দেখছো না, কিতা হাউজে কাউসার দেখছো না, তুমি তো নবীও দেখছো না, আগর নবী হলো দেখছো না। ওটা মানো, বিশ্বাস করো, বিশ্বাসে মুক্তি। অতটা বিশ্বাসে মুক্তি, বিশ্বাস নাই কাম হবে না। আমরা তো বিশ্বাসের গন্ডগোল, এর লাগি সারা ইমান আল্লাহ বিশ্বাসের মাঝে রাখছেন, রাখছেন না। ইমানের মানেই হইল তসদিক, ইমানের মানেই তসদিক। সাবধান, যদি তসদিকও বেড়া লাগি যায় কোনো ফিরা কি নমাজ রোজা হজ যাকাত কিছুতে কাজ হবে? বিশ্বাস আছে তো? এর লাগি আল্লাহ এখন তোমরা তো আমার হাবিব আপনি তারারে খোকা, তারা তো মুহূর্তে বাগিয়া বাগিয়া থাকে, মুহূর্ত করো ইয়া দৌড়িব, যেদিন সামনে যাইব গিয়া সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমুল গায়ব, মৌতে দৌড়ি লাইব আর আমার কাছে আওয়া লাগবো, আলিমুল গায়বের কাছে আওয়া লাগবো, মাতুন না আলিমুল গায়বের কাছে যাওয়া লাগবো। সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমুল গায়বি ওয়াশ শাহাদা, তাই খালি জানেন না ফিরিস্তা আগলে আইয়া কইন না, ফটো তুলটা আগলে নিয়া ফটো তুলিয়া ভিডিও নিয়ে আল্লাহর কাছে দেনিলা নাই। আল্লাহ এখন ভিডিও তুলটা আগলে তো তারার তারার কাম করে রু, আমি ডাইরেক্ট সবটা দেখি। সুবহান। ফায়ুনাব্বিউকুম ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তামালুন, আমি ইলা নাই যে তোমরা না দেখাইয়া তোমরা দোষ তোমরা দোষী সাব্যস্ত করলাম, ইলা নাই, সবটা দেখাইব, তোমরা দেখবা যে তোমরা দোষীর কাম করছো। অন্তত পক্ষে আজকের দিন যারা বাড়ি ঘর ছাড়িয়া ইয়া মাটিত বইছেন আপনারা দেখবা। আজ কত তারিখ? পনেরো তারিখ না চোদ্দ তারিখ? চোদ্দ তারিখ আপনারা বইছেন, বইয়া ওটা হচ্ছে মনে মনে আশা আইব, মনে হয় আল্লাহ কইবারে ও যে তোমরা বইছো তো তোমরা ছাড়ি দিয়া রাখবে। সুবহান আল্লাহ লাজিম। ও ওলাউ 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 কারবারটা হইব, ও ওটা তো নে হতা হতা তো নে হতা করি আল্লাহ যাও যাও যাও, তোমরা রে আটকাইও আমার খেতে, যাও। তোমরা আমার হবিবরে তো বিশ্বাস করতো বা, তোমরা তো আমার হবিবরে মহব্বত করছো না, করছো না? আপনারা আল্লাহ নবীরে মহব্বত করেননি, মাতকা করেননি করি, এবং যখন তানে মায়া করছো তাইলে তাও যাও, তোমরা এই এক দল, তোমরা আমল কম হইলেও আমি তোমরা ছাড়ি দিলাম। সুবহানাল্লাহ। এর লাগি কিতাব বলে আল মার উ মা মান আহাব্বাহু, যে যারে মায়া করে তার লগে তার হাসরিব। যদি আল্লাহর নবী লগে আমরা হাসরের নবী কিন্তু আল্লাহ দুজখ দিবানি মাতন না বলে না, তাহলে নবী দেওয়া দিবে আমরা কোনাকুনি কথা। ওয়াজ করিয়া মানুষের পাগল বানাই হেরান বানাইয়া লাভ নাই, খালি দিশা রাখবা আল্লাহর নবী মুখা, আল্লাহর নবী মুখা যদি দিশা থাকে, রসুল্লাহ তা তা করতে থাকি যা পারি করলাম, আর বাদ বাকি আল্লাহর কাছে মাফ চাইলাম মাতকা। আর আল্লাহর হবিবরে ওসিলা মানমু, আল্লাহর হবিবরে শাফিউল মুজনিমিন মানমু। আল্লাহ আমরা ওখানটা মানিয়া আজকের ওয়াজ তো আমরা যাই আর কি, আল্লাহ তুমি আমরা আশাটারে কবুল করিও, আমরা তোমার হবিব তো দুনিয়া আখেরাত হাসরে আমরা জুদা হোকা।
আমিন আমিন।
ऐ मोहम्मद हशर में साथी बना लेना मुझे, रोज़ माशर दोस्ते अपने से पिला लेना मुझे। अल्लाहुम्मा आमीन।